অবশেষে রোদের দেখা মিলল, সূর্যি মামা দেখা দিল, মানে সূর্যি মামার রাগ মানে রাগ ভঞ্জন হয়েছে, রাগ ভাঙলো, তাই আমাদের একটু দেখা দিল। দেখো আজকে একটু রোদ উঠেছে, বাবা এই একটু আগে রোদ উঠলো, দেখেই আমি বসিয়ে দিলাম কাচতে। নাহলে তো কালকে যে জামা কাপড়গুলো কেচেছিলাম তো এখনো শোকায়নি, বারান্দায় রয়েছে। রোদ উঠেছে দেখে না খুব ভালো লাগছে, মানে যেন একটু শরীরটা একটু ভালো লাগে, নাহলে তো মনে ছিল যে কি একটা হয়েছে, রোদ ওঠেনি, মানে বিচ্ছিরি ব্যাপার আর কি, ভালো লাগছিল না একদম। রোদ ঝলমলে না হলে ভালো লাগে, দিন রাত সমান হয়ে গেছিল একদম কুয়াশাচ্ছন্ন। যাই হোক, ব্লগটা শুরু করে দিলাম। আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। সকালবেলার যেসব কাজ ছিল করেছি, ঘর দোয়ার মোচা টোচা যা আছে, আর সকালের ব্রেকফাস্ট হয়ে গেছে। এখন অনেকটাই বেলা, রান্নাও অর্ধেক হয়ে গেছে আমার। এই যে রান্না ভাত নেমে গেছে, ওদিকে ডাল এখনই সম্বাদ দেবো, একটু বেগুন ভাজা বসিয়েছি, আর মাছ তরকারি যা করবো রেখে দিয়েছি ওখানটাতে। মাছ রান্নাটা করবো, ছাদে যাবো আজকে, খুব ইচ্ছা আছে আজকে ছাদে যাওয়ার, জানো জানি না কতটা যেতে পারবো করে, কিন্তু ছাদে আমাকে আজকে যেতেই হবে। ওরে বাবা, কারণ কি ছাদে না গেলে আমার শরীর শরীরে মনে হয় যেন ড্যাম পড়ে গেছে। ছাদে যাবোই আজকে, রান্না বান্না করে নিই। বেগুন ভাজা বসিয়েছি। এই কড়াইটা না মানে এই ভাজা টাজার পক্ষে একটু ছোট হয়ে যায়, মানে উল্টোতে হয় তো একটু ছোট হয়ে যায়, কিন্তু লোহার কড়াই তো মানে রান্না করে শান্তি, মানে পড়ে টোরে না, খুব মোটা, পড়ে টোরে না, বেশ শান্তি রান্না করে। একটু ঢেকে দিই, বেগুনটা নরম হবে। বেগুনটা ভাজা হয়ে গেছে না। আমার না এই গোল গোল করে বেগুন ভাজা করার থেকে না এই লম্বা করে বেগুন ভাজা করলে আমার মনে হয় বেশি টেস্ট লাগে, কি জানি জানি না। মানে কৌটোটা পরিষ্কার করে এই যে বাড়ন্ত পরিষ্কার করে তবে নুন ঢালতে হবে। আর একটু ধনে পাতা দিয়ে ডালটা নামিয়ে দিলেই হয়ে যাবে। আমিও তো কাটিং শাটিং করি না, হাত দিয়ে ছিঁড়ে নিয়ে নিই, ধুয়ে নিই। ধনে পাতার মধ্যে না অনেক কাদা টাদা লেগে থাকে মাটিটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকক্ষণ আগেই হয়েছে, যখন আমি স্নান করে এলাম তখনই দেখেছি। জানলাগুলো একটু খুলে দে বাবা, জানলা জানলা, গোপুর ঘরে জানলাও খুলে দে, আমাদের ঘরে জানলাও খুলে দে, একটু আলো বাতাস আসুক। এই মাছটা আজকে একটু সর্ষে বাটা দিয়ে করবো। দেখো সর্ষে বেটে ওই ইয়েগুলো মানে ছেঁকে নিয়েছি আর কি, একটু সর্ষে বেটে ছেঁকে নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দিই। রান্না বান্না একদম কমপ্লিট। আর এই দেখো মাছের যে মাছটা যে করেছিলাম সর্ষে বাটা দিয়ে, এর চেহারাটা ঠিক এরকম হয়েছে। এই যে বেগুন ভেজে নিয়েছি, ডাল আছে, ব্যাস। চলো এবার একটু খেয়ে নিই, তারপর আবার আসছি। জামা কাপড় নিয়ে ছাদে যাচ্ছি, সব কাজকর্ম কমপ্লিট, এই যে বাকি কাজকর্ম খাওয়া দাওয়া সব কমপ্লিট। জামা কাপড়ের দুটো বালতি করেছি, বাবাই একটা নিয়েছে, আর যে পাপোশগুলো কালকে ভিজে গেছিলো ওগুলো কেচে সব মিলবো। একটু রোদের দেখা পেয়েছি, ব্যাস।
কত জামা কাপড়। মা দেখো ওই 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 বাড়িতে একটা ডগি আছে, যা ডগিটাকে মারছে ভাই।
এখনই রোদ্দুরটা লাগে। যাবি না খিচুড়ি ইয়ে মেলায় জগদ্দলে?
আজকে আমার টিচার নিয়ে যাবে আমায়।
ও কে ঝিলি?
হ্যাঁ,
ও পাখি এসছে অনেক রকম।
বললাম আমি ওকে,
আমি দেখতে যাব।
মাছ এসছে, গাছ এসছে, অনেক কিছু এসছে।
মাছ তো আগের বারও এসেছিল,
এই আমি দেখিনি।
তাই আগের বার মাছ এসেছিল, পাখি আসার কথা ছিল, পাখি আসেনি, এবার এসছে।
কবে যে যাব, কালকে যদি যাই।
কোথায় বসে? আমি তো পুরো মেলা ঘুরেছি এক জায়গা তো।
ওই দিকটাতে দেখবি, মানে ঢুকেই ডান দিকে দেখবি।
ও মামা আজকে যাবে গো?
হুম, ইচ্ছা তো করে, ঠান্ডাই তো আমাকে বলছে তুই যাস না, ঠান্ডা বলছে তুই যাস না, তোর নাক দিয়ে সমুদ্র গড়াচ্ছে।
আজকে ঠান্ডা নেই, আজকে অনেক রোদ উঠেছে। একটুখানি চলো, যদি কালকে না থাকে।
কালকে থাকবে।
না যদি না থাকে। তুমি সার্ফ দিয়ে নিয়ে এসছো?
হ্যাঁ, টেনে টেনে নিয়ে আসবো, একবারে দিয়েই নিয়ে এসছি। যেহেতু একটু রোদ উঠেছে, চলে এসেছি ছাদে। আর এই যে দুই বন্ধু খেলছে, এই যে দেখো ছাদের এরকম অবস্থা। রোদ চলে গেছে ওই দিকটাতে, ওইটাতে আমি জামা কাপড় মেলে দিলাম এক গাদা, পাপোশগুলো এনে ধুয়ে মেলে দিয়েছি। আমাদের এখানে প্রোগ্রাম তো হচ্ছে, জানোই তোমরা, আওয়াজ হচ্ছে কেমন।
চালু হয়ে গেছে না, আরম্ভ হয়ে গেছে না? আর আমাদের এখান থেকে আমার দেখো সব বাড়ি ঘরগুলোতে কি সুন্দর রোদ লাগছে, দেখতেও কত ভালো লাগছে। আর যদি রোদ না ওঠে তাহলে যা অবস্থা হয়। আকাশের চাঁদও দেখা যাচ্ছে, ওই যে মানে সূর্যি মামার অস্ত যাওয়ার অপেক্ষায় চাঁদ উঁকি মারছে। অস্ত গেলেই সময়মায় ফিরে আসবে। ভালো লাগছে রোদের মধ্যে? এই কদিনে তো একদম বডিতে একদম আয় ফ্রিজ হয়ে গেছিল।
বডি পুরো ফ্রিজ হয়ে গেছিল।
এই যে
আরেক মক্কেল।
আসুন ম্যাডাম, এই যে আমাদের সৃজনী, হুম, এই বাবার বান্ধবী, ওর সাথেই খেলা করে। সূর্য অস্ত যাওয়ার টাইমও হয়ে গেছে। আর এই যে জামা কাপড়গুলো মেলেছি, একটু রোদ পেয়েছে তো একটু বাতিয়ে গেছে, মানে সেই যে চুপচুপে ভেজা সেটা নিয়ে একটু ভালোই টান ধরেছে। ঘরে নিয়ে গিয়ে মেলে দেবো বারান্দাতে। রোদটা গায়ে লাগলে বেশ ভালোই লাগছে। আর আমাদের এখানে যে ফাংশন হচ্ছে তার মানে সন্ধ্যেবেলা যে প্রোগ্রাম হবে তার তৈয়ারি চলছে। ধূপধাপ ধূপধাপ আওয়াজ পাওয়া যাচ্ছে, আর মনটা ওদিকেই চলে যাচ্ছে। আমাদের এখান থেকে মেলার দেখা যাচ্ছে, মানে মেলার যে নাগরদোলনার যে লাইটগুলো দেখা যাচ্ছে, ওই যে এখানে দেখা যাচ্ছে। আর ধূপ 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 আওয়াজ হচ্ছে, মানে মানে মিউজিশিয়ানরা নিজেদের ইয়েগুলো ঠিক করছে, ঠিক করে নিচ্ছে কি সেট করছে। আর দেখছো পতাকা উঠছে, দেখা যাচ্ছে, লাইটিংও দেখা যাচ্ছে। সামনের গাছটা আছে বলে অতটা স্পষ্ট দেখা যাচ্ছে না, তবে লাইটিং দেখা যাচ্ছে। আর হাওয়াও দিচ্ছে, প্রচন্ড জোরে হাওয়া দিচ্ছে, বাপরে বাপ। উফ, একটা মানে একটা বাড়ির ছাদেও কোনো লোক নেই, দেখ কেউ নেই, শুধু আমরাই রয়েছি।
চলো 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 তাহলে আমরা থেকে কি করবো, আমরা চলে যাই।
কেন সবাই চলে গেলে বুঝি আমাদেরও যেতে হবে।
ভালো লাগছে না, আমার বান্ধবী চলে গেছে।
এই দেখ দেখ, ও তুমি বান্ধবীর জন্য শুধু আসো।
হ্যাঁ, গল্প করতে আসি,
আর সূর্যটা অস্ত যাচ্ছে, এত সুন্দর লাগছে। দেখ এদিকে আয়, এদিকে এসে দেখ, ক্যামেরায় দেখ কি দারুণ লাগছে না?
দেখেছি, ভালো লাগছে।
অনেক কষ্টে এখন যাওয়ার জন্য রেডি হয়েছি, মানে অনেক কষ্টে রেডি হয়েছি ঠান্ডার মধ্যে। তোমাদেরকে বলেছিলাম না যে আমাদের এখানে ফাংশন হচ্ছে আর মেলাও বসেছে, তো আজকে নিয়ে চতুর্থ দিন, এখনো তো যেতে পারিনি। আজকে একটু রেডি হয়ে নিয়েছি, জয় তাড়াতাড়ি অফিস থেকে চলে এসছে বলে এখন আমরা যাচ্ছি। চলো মেলায় গিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
এটা তো চুলটা তুমি কি হয়েছিল? চুল খোলা? হ্যাঁ, তুমি কি চুল খোলা?
হ্যাঁ না না চুল খোলা না, চুলটা বেঁধে নিলে ভালো হতো। নাকে কিন্তু মাস্কটা দিবি।
এই তো ভালো লাগছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটারই তো টুপি ছিল, গলা পর্যন্ত আটকা চেনটা।
এটা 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 আমার মাথা চুলকায়, অনেক ভারী এটা।
তাই গলাটা ইয়েটা কর, চেনটা টানা একটু।
হ্যাঁ বলো কি? হ্যাঁ হ্যাঁ,
বাবা একটা বাজারের ব্যাগ নিয়েছে, এর মধ্যে
আমি মাঝে নিইনি।
না ঠিক আছে, অসুবিধা নেই। এটার মধ্যে রয়েছে দেখা, হুম, আমার একটা সোয়েটার রয়েছে। চেনটা একটু, চেনের যে ইয়েটা থাকে জিপটা, ওটা ভেঙে গেছে, ওটাকে ঠিক করতে দিই। আমাদের এই পাশের বাড়ির পুচকেটার সাইকেল এখানে। তাই কালারটা দেখ, এইটা দেখ, এটা মানে সব থেকে বড় মাকাওটা দেখ, সব থেকে বড়। ওই দেখ ডাকে, এই যে কাকাতুয়াটা, এই যে ওইটা ওইদিকে গেছে। Rancho, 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 come here, Rancho, Rancho, Rancho. ও বোঝে ওর নাম র্যাঞ্চো।
তারপরে কথা বলো। তুমি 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 কালকে হ্যাঁ, কালকে দেখে নাও, তারপর ওকে ওকে ঠিক আছে, দেখে নাও আগের থেকে।
এ পায়ে কি কিছু পরানো আছে না? কি সুন্দর ভাবে রয়েছে চুপচাপ। এটা কি পাখি? হ্যাঁ, ওরা কথা বলে কিন্তু জানিস।
আর কাকাকে বলছি, আরে কাকু সরুন না।
সব একই কালার প্রায় না? ওইটা দেখ, ওটা দেখ, ওটা দেখ, সব এক কালার নিয়ে। মেলায় ঢুকে আমরা পাপড়ি খাচ্ছিস? ফুচকা খেলাম মেলায়।
তো চলুন আমরা ছোট্ট একটি নিবেদন এই মুহূর্তে একজন বাঁশি বাদক, বাঁশি শিল্পী আর কি, তার অনবদ্য নিবেদন আমরা এই মুহূর্তে মঞ্চে দেখব এবং তারপরে আসবে তন্ময় কর অ্যান্ড ফ্রেন্ডস।
আমরা তান্দুরি চা খাচ্ছি, খাবো
একটু ফোক, একটু সেই মাটির গান, একটু সেই মাটির সোনা গন্ধ আমরা এই মুহূর্তে আমরা কানের মাধ্যমে সেটিকে আস্বাদন করব, নাকের মাধ্যমে নয়। তাই আসবে আপনাদের সামনে তন্ময় কর অ্যান্ড ফ্রেন্ডস। তারা পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত, দেশের বিভিন্ন প্রান্ত, তারা অনবদ্য তাদের পারফরমেন্স, তারা তাদের সঙ্গীত পরিবেশন করে থাকে। শুধু সঙ্গীত নয়, তাদের গান শুধু শোনা নয়, দেখবারের জন্যও। তাই তন্ময় কর অ্যান্ড ফ্রেন্ডস আপনাদের সামনে আসছে এবং তার আগে একটু ছোট্ট করে আমরা ডেকে নেবো এই মুহূর্তে আমাদের অত্যন্ত ক্ষুদে, আমাদের অত্যন্ত মিষ্টি একটি মেয়ে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে। ও আমাদের বাঁশির মাধ্যমে কি শোনায় আসুন দেখি। আয়ুষী মুখার্জি, আয়ুষী তুমি সামনে এসো প্লিজ। তোমার জন্য স্ট্যান্ডের ব্যবস্থা করা হচ্ছে, তোমার জন্য মাইকের ব্যবস্থা করা হচ্ছে, এই জগদ্দল উৎসবের এই সুন্দর মঞ্চের ব্যবস্থা করা হয়েছে এবং
জানো। সরো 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 সরো।
Gateway at shelter one Mathura gate, Mathura gate.
হ্যাঁ, ফ্রেশ সব ইয়ে দিয়ে দিচ্ছে।
রামবাংলার একই নাম মথুরা কেক।
শহর বন্দরে একই নাম মথুরা কেক।
আপনাদের বন্ধু বান্ধব, প্রিয়জন ও বাড়ির সকলকে খাওয়ান
আবার মথুরা কেক।
মথুরা কেক।
মথুরা কেক যে খায় একবার সে তার।